হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার মেয়ে আর সব বাচ্চারা মিলে ফিস্ট করছে আজকে। এই ভিডিওটা না অনেক দিনই হয়ে গেল জানো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি বলে আজকের আর মানে এই যেই আজকে ফিস্ট হচ্ছে আজকের আর কালকের দুদিনের মিলে ভিডিওটা তোমাদের সাথে দেবো আজকে, জানো তো। মানে এইটা হচ্ছে আগের সোমবারের ভিডিও করে রেখেছিলাম, জানো তো। দিয়ে তারপরে হচ্ছে তো মানে ওরা বাচ্চারা মিলে সবাই মিলে বলল, মা আমরা ফিস্ট করব। আমি বললাম ঠিক আছে ফিস্ট কর, আমাদের এখানে গ্যাসে কর, তোরা তো সবাই বাচ্চা, তোরা কীভাবে উনুনে রান্না করবি? তাও তো উনুন করা নাই, ইট দিয়ে ঘিরা, সেই উনুনে করা যায়? উনুনের গর্ত কাটা নাই, কিচ্ছু করা নাই। দিয়ে সবাই মিলে জেদ করে এইখানটাতেই করলো। এইটা আমার মানে ওই যার শাশুড়িদের খামার, খামারে হচ্ছে হচ্ছিলো। দিয়ে হাতে ছ্যাঁকা লাগিয়ে দিয়েছিল। দিয়ে আমি বললাম ঠিক আছে, তোরা হচ্ছে এখন চান করগে যা, আমি তোদের রান্নাবান্না করে দিচ্ছি। দিয়ে আমি তখন আমি হচ্ছে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছ ওই যে মাংস কষানো হচ্ছে, এদিক দিয়ে মাংস কষাতে দিয়ে এদিক দিয়ে পেঁপের চাটনিটা বসিয়েছি। প্রথমে তো দেখলে চিনিটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে হালকা জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোটি করে ওই চিনির যে শিরা ওটা তৈরি করছিলাম। আর এই দিক দিয়ে দেখো পেঁপেটা হালকা জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখছো চিনিটা কত সুন্দর মানে ফুটোতে হবে অনেকক্ষণ ধরে, আর পাতলা হয়ে গেলে না খেতে ভালো লাগবে না চিনিটা, ওই জন্য অনেকক্ষণ ধরে ফুটাচ্ছি। আর জানো তো আমি না পেঁপের চাটনি না এর আগে কোনো দিনও করিনি, সবের চাটনি করেছি, পেঁপের চাটনিটা করিনি জানো তো। আর পেঁপের চাটনি করা ঝামেলাও আছে, পেঁপেকে কুড়ো এই করো, ওই জন্য না পেঁপের চাটনি করিনি। আজকে আমি ফার্স্ট পেঁপের চাটনি করছি, কিন্তু ফার্স্ট করলে কী হবে চাটনিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমাদের মানাইয়ের বান্ধবীর মায়ের কাছ থেকে ফোনে জিজ্ঞাসা করেছিল, সে বলে দিয়েছিল, আর আমি তা শুনে শুনে করে নিয়েছিলাম। আর পেঁপের চাটনিটা একটু হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, আর নেড়ে চেড়ে নিয়ে একটু যখন আঠালো আঠালো হবে তখনই আমি নামিয়ে দেব। আর এটা এখন লেবুটা দেবো না, ঠান্ডা হওয়ার পরে লেবুটা দেবো জানো তো। আর আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে মাংসর রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাহলে হচ্ছে পেঁপের চাটনির রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। আর বাচ্চাদের জন্য বানিয়ে দিচ্ছি তো, আর বাচ্চারা না হচ্ছে ফিস্ট করবে বলে খুব মানে এক্সাইটেড। আর সবাই হচ্ছে আমাকে বলছে এই এনে দিচ্ছি ওই এনে দিচ্ছি, আর আমি রান্নাগুলো করে নিচ্ছি জানো তো। আর আমি না ওরা না করতে পারছিল না দেখে আমি রান্নাটা করে নিলাম। আর ওরা যদি না রান্নাটা করতে পারতো বলো কি খেত। আমি ওই জন্য আমি পুজোটা করেই আমি আমাদের রান্না বান্নাগুলো করে দিচ্ছি। আর এদিক দিয়ে পাঁপড়টা ভেজে নিচ্ছি। আজকে ওদের দুপুরের মেনু। আর শাকটা না আমার মেয়ে আর ওর একটা বান্ধবী মিলে ভেজে নিয়েছিল, আমাদের গ্যাসেতেই ভেজে নিয়েছিল। আর দেখো এদিক দিয়ে আমি হচ্ছে পরিবেশন করছি, আর একাই পরিবেশন করছি, সবাইকে খেতে দিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটো মতো বেজে গেছে, দুটো আড়াইটার মতন বেজে গেছে। আর ওরা তো সেই ওইখানে অনেকটাই দেরি করলো, ওই জন্য আর সবাইকেই দিয়ে দিচ্ছি খেতে। দিয়ে খেয়ে খেতে দিয়ে এদের দিকে খেতে দিয়ে আবার একজনকে খেতে দিয়াবো। এদের ফিস দেখে আমারও না ছোটোবেলার কথা মনে পড়ে গেল, জানো তো। আমরাও যখন ছোট ছিলাম, আমার আমরাও না মুড়ির ফিস্ট করতাম। আর ঝালমুড়ির ফিস্ট, সবাই মিলে চাঁদা তুলে মুড়ি মেখে আমরা সবাই মিলে খেতাম। আর মানে কত আনন্দ হতো। আর এরা দেখো ভাতের ফিস্ট করছে। এরা বাচ্চা, কিন্তু এদেরও তো ইচ্ছা করে বলো সবাই মিলে ফিস্ট করব। আর আজ আজকে ওই জন্য আমি ওদের দিকে ফিস্টে সাহায্য করলাম। আর আমি একটু বাচ্চা ছেলে ভালোবাসি, ওরা হচ্ছে ফিস্ট না করলে ওরা তো খেতে পারতো না। ওদের দিকে যদি না সাহায্য করতাম ওরা তো কিছুই করতে পারতো না। আমি ওই জন্য সব মানে ভাতটা করাতেও হেল্প করেছি। ভাতটা কেরোসিন তেল দিয়ে আগুনটা ধরিয়ে দিয়ে এসেছিলাম, ওরা জাল দিচ্ছিল। আমি এই দিক দিয়ে দেখো সকালবেলাতে পরের দিনের সকালবেলাতে মেয়ে বললো ম্যাগি খাবে, ম্যাগি ভাজা। আমার মেয়ে আবার কি জানিনি জানো তো, ম্যাগি ভাজা খেতে খুব ভালোবাসে। ওই জন্য আমি তো নিরামিষিতেই করবো, সকালবেলায় ডিম দিয়ে করবো না, শুধু আলু আর লঙ্কা কুচিয়েই করবো। আর আলু আর লঙ্কাটা দেখতে পাচ্ছ তো ভেজে নিচ্ছি। ম্যাগি ভাজাটা খেতে আমিও খুব ভালোবাসি, একটু বেশি করেই করে নিচ্ছি। আর আমাদের দুজনের হয়ে যাবে, তো তোমাদের দাদা ভাই তো এসব খাই না, ওই জন্য আমাদের দুজনের জন্যই করে নিচ্ছি। আর দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভেজে নিয়েছি। এরপরে ম্যাগিটা যেমন করে চাউমিন করি ঠিক তেমনভাবেই সেই প্রসেসেই করতে হবে। আর নাহলে তো ম্যাগিটাতেও না ঠান্ডা জল ঢেলে দিতে হয়, একটুখানি তেল দিতে হয়, লবণ দিতে হয়, তবে ঝরঝরে হয়, নাহলে তো ঝরঝরে হয় না জানো তো। আর এই দিক দিয়ে দেখো আমি ম্যাগিটা দিয়ে পরে ম্যাগিটা ভেজে নেব। এই ম্যাগি ভাজা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা আমা-, আমাকে যারা যারা কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি মানে নাম ধরে বলবো না, নাম ধরতে গেলে অনেক কমেন্ট হবে জানো তো, অনেক কমেন্টের নাম হবে। ওই জন্য আমি হচ্ছে তোমাদের নামই হচ্ছে সব যারা যারা কমেন্ট করো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আর হচ্ছে জানো তো এইটুকুই যে এক একবার ভাবি ভিডিও করা ছেড়ে দেবো, ভিডিও করা ছেড়ে দেবো, কিন্তু তোমরা যারা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো, আমিও তোমার তোমাদের দিকে কমেন্ট করি, সেই সব দিদি ভাইরা সবাই আমার আমাকে যারা যারা একটু সাপোর্ট করো তাদের জন্য না ভিডিওটা ছাড়তেও ইচ্ছা করে না। ভাবি যে তাদের সাথে তো আর আমার কমেন্ট করা হবে না, ওই জন্য হচ্ছে তোমাদের হচ্ছে কমেন্টগুলো না কোনো দিন ওই হচ্ছে সব কমেন্ট পড়ি, প্রতিদিন তোমাদের কমেন্ট পড়ি আর রিপ্লাইও দিই। দেখেছো আমি প্রত্যেকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে রিপ্লাই দিই। আর দেখো ম্যাগি ভাজাটা আমার কমপ্লিট, আর মশলাটাও দিয়ে দিয়েছি আমি, কিন্তু তিন প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। আর মশলাটা দিলে তো ম্যাগি ভাজার টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। আর আমি না আমিও না এই আলু কুচি আর লঙ্কা কুচি ম্যাগি ভাজাটা আমিও খুব ভালোবাসি জানো তো, কেন জানি না আমারও খুব ভালো লাগে। আর এই যে দেখো ম্যাগি তো আমার কমপ্লিট, মেয়ের জন্য আমি ম্যাগি দিয়ে দিয়েছি, মেয়ে এরপরে ম্যাগি খেয়ে নেবে। আর আমি এরপরে তোমাদের সাথে এটা দেখাবো, হচ্ছে তোমাদেরকে দেখাবো রান্না বান্না, কী রান্না বান্না করছি, আর ছাদে জামা কাপড় মিলতে গেছি তার ভিডিওটা একটু ক্যাপচার করে নিলাম। আর এটা আমার মেয়েকেই মেয়েই করে দিচ্ছে এইটা, আর নাহলে না এক পাশে রাখতে হয়। আর আমি ভেবেছিলাম যে এমনিই মিলে দেবো, অনেকগুলো জিনিস তো, তারপর দেখছি না রোদে পুরো মুখটা পুড়ে যাচ্ছে। তারপর আবার গামছাটা নিয়ে এসেছিলাম, গামছাটা একটুখানি মিলে দিলাম, গামছাটা মিলে দিয়ে তারপরে একটু শান্তি হলো। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, এত রোদ দিচ্ছিল মানে কি বলবো, ওই জন্য আমি না মাথাটা একটু ঘোমটা দিয়ে নিয়েছি। আর দেখো অতগুলো জিনিসকে এখন এই মাথা থেকে সেই মাথায় মিলবো, তারপর যাব। আর কারণ হচ্ছে রান্না বান্না করতে হবে, বুঝতেই পারছো আজকে বেশি কিচ্ছু রান্না বান্না করবো না। আজকে রান্না হবে উচ্ছে ভাজা আর ডিম ভেজে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। আর ডিম ভেজে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোলটা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই এখনও কিন্তু ফুলকপি তেমনভাবে উঠেনি, হ্যাঁ মোটামুটি তাও উঠেছে, হ্যাঁ তাই দুদিন তিন দিন খাওয়া হলো। তোমাদের দাদাভাই ফুলকপি একদম খেতে দেয় না, বলে কী বলে খেও না। আর দেখো পর্তুলিকা ফুলগুলো ফুটেছে, কত সুন্দর পর্তুলিকা ফুলগুলো ফুটেছে। আর পর্তুলিকা ফুলগুলো না মানে গাছগুলো এত মানে যেখানে সেখানে গাছ বেরিয়ে যাচ্ছে জানো তো, ফুল মানে গাছ লাগানো হচ্ছে নি, এমনি এমনিই বেরিয়ে যাচ্ছে। আর দেখো অ্যাডোনিয়া ফুলটাই যে কবেই ফুল ফুটবে জানি না। আর এই দেখো এই দিক দিয়ে একটা লাল সামসাগি ফুল ফুটেছে। আর এগুলো আমার মেয়েই ক্যামেরাটা করে দিচ্ছে। আর এখন এখন হচ্ছে এই কি বলে পর্তুলিকা ফুলটা একটু কমই ফুটে। আর দেখো এই ফুলের কালারটা দেখো কি সুন্দর। আর এটা কাঁটা জবা, কাঁটা জবা হচ্ছে যে আমার একদম পছন্দ নয়, দেখতে এত সুন্দর তো ফুলগুলো এই বড়ির মতন হয়ে যায় দশটাকে, আর পুজো করা যায় না, বেশ ফুটন্ত থাকেনি জানো তো। আর এক রকমের আছে সেইগুলো কিন্তু ফুটন্ত থাকে, আর এটা যে কেন এমন আমি জানি না। আর এই দিক দিয়ে দেখো আমি হচ্ছে আনাজ কাটতে বসেছি। আর আমি সবসময় আনাজ কাটার সময় চিন্তা করি যে কি বলে তাড়াহুড়ো করে আনাজটা আমাকে কুটতে হবে প্রতিদিনই। আর দেখো রান্না বান্না তো চলছে, রান্না বান্নাটা তোমাদের সাথে পুরোটা প্রথম থেকে শেয়ার করা হয়নি। আর
আর এই দিক দিয়ে হচ্ছে করলাটা এবারে ভেজে নেবো। কড়াতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলেই ভাজবো। করলাগুলো ভেজে নিই।
চলো তোমাদের সাথে শেয়ার করি আলু দিয়ে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল। দেখো তিনটে ডিম নিয়ে নিয়েছি আর একটা কফি নিয়ে নিয়েছি। কফিগুলোকে এমন করে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো, এদিকে কাঁচা লঙ্কা, আদা রসুনও কাটা হয়ে গেছে। আদা রসুনটা বাটবো বলে এখানে করেছি। আর দেখো কফিগুলোকে তো ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে তারপরে হচ্ছে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে কফিটা কষিয়ে নিয়েছি, তারপরে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে ভাজার রেসিপিটাও শেয়ার করতাম, ভেজে তুলে রাখা আর করা হয়নি জানো তো। এখন ছোটোবেলার দিনে এখানে ভিডিও করা খুবই মানে কষ্টের ব্যাপার, তবু মাঝে মাঝে তো দিতে হবে ভিডিও করছি যখন, ওই জন্য। আমার তো আজকে ডিমের ঝোলও কমপ্লিট। আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.